কি বলবো ভাই, এই ম্যাচটা খেললেই মাস্টারে উঠে যাব। দেখা যাক এই গেমটা কতটুকু হার্ড হয় আমার জন্য, জানি না। তো নিজের খুব বেস্টটা দিয়ে খেলবো। সামনে আগাই দেখি ম্যাচটা যদি বইয়ে আনতে পারি তো মাস্টার উঠে যাব। আর ভাই প্রথমে ড্যামেজ খেয়ে ফেলছে। মেন কথা কি ভাই বুঝছেন, আমি একটা ইউটিউবে গান শুনছি পাবজি কে নিয়ে, ভাই কি বলবো, এই গানটা আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে মানে বলার বাইরে। পাবজি গেমটাকে ভাই কি বলবো, আবার বানায় ফেলছে পোলাপানে। মান সম্মানের কথা আছে একটা, বুঝছেন ভাই।
First blood.
আপনাদেরকে গানটা শোনাবো মানে পরে, এই ভিডিওতে শোনাবো কিছুক্ষণ পরে। শেষে যা কমেন্ট করে জানাবেন মানে কেমন লাগলো আপনাদের কাছে এই গানটা। এখন দেখি কতটুকু আগাইতে পারি আমি। প্রথম রাউন্ড বোধহয় আনতে পারবো না আমরা, সবই ভাই নক হয়ে গেছে, শেষ।
Double kill.
বললাম না শেষ হয়ে যাবে। খেলার স্টাইল দেখে মানে বোঝা যায় ম্যাচটা আসবে কি আসবে না। দ্বিতীয় রাউন্ডে দেখি জি থার্টি সিক্স নিয়ে নিছি, কতটুকু খেলতে পারি। বেশি একটা খেলা পারি না ভাই, বুঝছেন, সমস্যা একটা। আর যে মোবাইল না ভাই, খুব ল্যাগ করে মোবাইলটা আমার হাতেরটা, গেম ভালোভাবে খেলতে পারি না। দেখা যাক কতটুকু। আরে ভাই কি খেলতেছে, ওদেরকে কি বলবো ভাই, নিজে খেলা পারতেছি না। কি সুন্দর জায়গা দেখি। আরে ভাই নেট নাই নাকি ওর?
First blood.
একেবারে চারোটার নেট চলে যাইতো, ম্যাচটা ইজিলি আসা পড়তো। হম লাফালাফি করতেছে। আচ্ছা
Double kill.
Double kill.
ডাও বয়া বয়া তো এমন আসবে। দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। কিনা যায় এমপি ফেলে দিব শটগানের মধ্যে। হুম ভাই ম্যাচটা যেভাবে আনতে হবে আমার, না আনলে ভাই আমি একবারে নেমে যাবো আজকে, আর মাস্টার উঠতে পারবো না। কি রে ভাই
First blood.
কি খেললাম, যতটুকু চেষ্টা করে খেলতেছি আশা করি বুয়াটা আসবে। উপর একটা ডাউন করে উপরে যাই, মাতালের ইমোট ইমোট খা শটগানের,
Double kill.
খা ভালোভাবে খা, খাবি না কেন খা। আর একটা এনিমি আছে, দেখি কোথায় আছে। হম
Double kill.
আরে ভাই কাজটা শুধু শুধু নষ্ট করে ফেললাম। কি রে ভাই বুঝলাম না কি খেলতেছে ওরা, নিজে কিল করতে পারতেছি না। এই ম্যাচটা খুব কটা লাগান খেলতেছি। আচ্ছা চলেন দেখে আসি ওই গানটা, শুনে আসি, কমেন্টও বলবেন আবার কেমন লাগলো আপনাদের কাছে ওই গানটা। চলেন let's go baby.
আবালরা সব পাবজি খেলে, এখন ফ্রি ফায়ার চলে। আমরা ফ্রি ফায়ার খেলি তগো কেন পাছা জলে। পাঁচশো মিলিয়ন ডাউনলোড দেখা গেছে মাথা গরম হইয়া। আমগো লগে তর্ক করস চ্যাটের পাবজি গেম নিয়া। যারা ফ্রি ফায়ার খেলে পাবজি অগো পায়ের তলে, পাবজি অগো পায়ের তলে, পায়ের তলে, পায়ের তলে, পায়ের তলে।
Enemy spotted.
এই পাবজি, এই পাবজি, এই PUBG,
Help me! I need glue wall.
পাবজি খেলে পোলা পান, জাগো নাই মান সম্মান, অগো
Help me!
First blood.
প্যান্টা খুইলা দেখেন নিচে নাই machine gun. Free Fire number one, PUBG game আমার ধন, যারা কবি বড় কথা কানের নিচে খাবি বন।
Help me! Loot here.
পেলে স্টোরে যাইয়া দেখ কারা দুই কারা এক, তবু যারা করবি পাবজি পাবজি ওরাই
Double kill.
Enemy spotted.
Mother tag. এই PUBG,
Triple kill. Double kill.
এই পাবজি, এই পাবজি। আবালরা সব পাবজি খেলে, এখন ফ্রি ফায়ার চলে, আমরা ফ্রি ফায়ার খেলি তগো কেন পাছা জলে। পাঁচশো Million download দেখা গেছে মাথা গরম হইয়া, আমগো লগে তর্ক করস চ্যাটের পাবজি গেম নিয়া।
Resources here. Thanks. Need equipment. Need equipment.
যারা ফ্রি ফায়ার খেলে পাবজি অগো পায়ের তলে, পাবজি অগো পায়ের তলে, পায়ের তলে, পায়ের তলে, পায়ের তলে। এই পাবজি, এই পাবজি, এই পাবজি, এই পাবজি। পাবজি খেলে পোলা পান, জাগো নাই মান সম্মান, অগো প্যান্টা খুইলা দেখেন নিচে নাই
First blood.
Thanks.
machine gun. Free Fire number one, PUBG game আমার ধন, যারা কবি বড় কথা কানের
Help me!
Double kill.
নিচে খাবি বন। পেলে স্টোরে যাইয়া দেখ কারা দুই কারা এক, তবু যারা করবি পাবজি পাবজি ওরাই মাদার।
I need glue wall.
Double kill.
এই PUBG, এই পাবজি।